মুআজ্জাজ হাজিরিন, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর, যিনি আপনাকে আমাকে দয়া করে মায়া করে আজকের এই পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আগে আগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। আমলের নিয়তে, পরিবর্তনের নিয়তে কিছু কথা বলার, কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। সেই মহান রাব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের আলোচনা শুরু হয়েছিল, মুসলিম জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয়ে ইসলামের মধ্যে অত্যন্ত গুরুত্বারোপ করা হয়েছে এবং বিস্তারিত সকল বিধিবিধান ইসলাম ধর্মের মধ্যে আছে, কিন্তু সমাজ এ বিষয়টাকে একটা রুসুম রেওয়াজের মধ্যে পরিণত করে দিয়েছে। আমরা আলোচনা করছিলাম বিয়ে সম্পর্কে, দাম্পত্য জীবন সম্পর্কে। একজন পুরুষ এবং একজন নারী, দুইজন মানুষের মধ্যে যে বৈধ সম্পর্কটা তৈরি হয়, দুইজন গায়রে মাহরাম মানুষ যাদের একসাথে দেখা করা জায়েজ ছিল না, একজনের দিকে আরেকজনের তাকানো জায়েজ ছিল না, কথা বলা জায়েজ ছিল না, সব কিছু হারাম ছিল, স্পর্শ করা হারাম ছিল। সেই দুইজন হারাম মানুষ দুইটা একটা হারাম সম্পর্ক বিবাহের দ্বারা হালাল সম্পর্কে পরিণত হয়। এবং ইসলাম এই সম্পর্কে বিস্তারিত বিধিবিধান দিয়েছে, কোথায় কি করতে হবে, কোথায় কিভাবে করতে হবে, কিভাবে এই চুক্তিটা করলে, এই সম্পর্কটা করলে এই সম্পর্কের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বরকত দান করবেন, সব কিছু ইসলাম বলে দিয়েছে। কিন্তু আমাদের জানার কমতি, বুঝার কমতি, বা জানলেও আমলের প্রতি আগ্রহ না থাকার কারণে, সামাজিক দায়বদ্ধতার কারণে আমরা ইসলামের এই বিধানগুলোকে অনেক বেশি অবজ্ঞা করি, অনেক বেশি অবহেলা করি, যার ফলে আমাদের মুসলিম সমাজের মধ্যে বৈবাহিক সম্পর্কে অনেক বেশি অবনতি, দাম্পত্য জীবনে অনেক বেশি আমরা অসুখী, দাম্পত্য জীবনের মধ্যে আমাদের নানান কলহ ফাসাদ লেগেই থাকে, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের বরকত নাই আমাদের সম্পর্কগুলোর মধ্যে। এজন্য ইসলামের বিধিবিধান যদি জানতে হয়, মানতে হয়, তাহলে গোড়া থেকে শুরু করতে হবে। পুরা বিষয়টা আমাকে বিস্তারিতভাবে বুঝতে হবে। যদি আমার জানা থাকে তারপর আমার জন্য আমল করাটা সহজ হবে। অনেক বিষয় আমরা জানিই না যে এটা যে ইসলামের কোনো একটা নিদর্শ নির্দেশনা আছে এই বিষয়ে, এই ব্যাপারে আমার ধারণাই নেই। মনে করে বাপদাদারা যেভাবে করে গেছে আমিও সেভাবে করছি, ব্যাস। এটা একটা সামাজিক রীতি, সামাজিক নীতি। সমাজ বলে বিয়ের আগে হলুদের অনুষ্ঠান করো, তো করলাম।
ছোট বাচ্চা কাচ্চারা বলে আমরা একটু নাচ গান করব, বিয়ের মধ্যে আনন্দ করা তো সুন্নত। আর বাপরে কি সুন্দর সুন্নতের কথা, বিয়ে তো আনন্দ, হ্যাঁ আনন্দ কথা, ভালো কথা, ঠিক আছে আমরা একটু নাচ গান করি, বাস করলাম। এই ধরনের ইসলাম থেকে সরে গিয়ে ইসলামকে ভুল বোঝার কারণে আমাদের এই সম্পর্কগুলো থেকে আল্লাহ তাআলার রহমত উঠে যায়, যার কারণে বিবাহের সম্পর্কগুলো টিকতে চায় না, অনেক বেশি ফাসাদ হয়, অনেক বেশি ফিতনা হয় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় বিচ্ছেদ হয়ে যায়, কিন্তু তবুও সামাজিক দায়বদ্ধতার কারণে স্বামী স্ত্রী একসাথেই সংসার করে। বিচ্ছেদ হয়ে গেছে, তালাক দিয়ে দিছে, এখন কোনো একজনের কাছ থেকে ফতোয়া নিয়ে আসছে যে না তালাক হবে না, যান সংসার করেন। ওই মুরব্বীরা বসে মিলাইয়া দিছে যে ঠিক আছে সংসার করো। তো সারাটা জীবন কি করলো? জেনা করলো। সারা জীবন কি হলো ভাই? জেনা। না জানার কারণে, না বুঝার কারণে। স্ত্রীকে শায়েস্তা করতে হবে তাই বলে কি তালাক দেওয়ার মাধ্যমে স্ত্রীকে শায়েস্তা করার কি আর কোনো রাস্তা নাই? আমার কথা বোঝেন নাই? তালাকের মাধ্যমেই কি স্ত্রীকে শায়েস্তা করতে হবে, সোজা করতে হবে? আপনি তো সোজা করতে গিয়ে সম্পর্কটা ভেঙে ফেললেন, এখন আফসোস করে কি লাভ হবে? এখন আপনার মনে পড়ে আহারে আমার সন্তানের ভবিষ্যৎ কি হবে, আহারে মানুষ কি বলবে, এই চিন্তাটা তো আপনার আগে করা দরকার ছিল। আমার কথা কি বুঝতে পারছি? এগুলো ইসলাম সম্পর্কে না জানার কারণে, না বুঝার কারণে আমরা হুট করে একটা কথা বলে ফেলি। কয় হুজুর রাগের মাথায় বলেছি, রাগের মাথায় তালাক দিলে তো নাকি তালাক হয় না। তো তালাক তো কেউ আনন্দের চিত্তে দেয় নাকি? পৃথিবীতে কোনো মানুষ কি খুশি হয়ে তালাক দেয় যে তোমার রান্নাটা আজকে খুব মজা হয়েছে, তোমাকে এক তালাক দিলাম? কি বলেন, এরকম হয় কখনো যে আজকের রান্নাটা খুব স্বাদ হয়েছে এজন্য তোমাকে কি দিলাম, এক তালাক দিলাম, আরও বেশি মজা হলে দুই তালাক দিলাম, আরও বেশি মজা তিন তালাক, এরকম হবে কখনো? তালাক তো দিবেই রাগের মাথায়। এই ধরনের ভ্রান্তি, কিছু ভুল ভাল জিনিস মানুষের সমাজের মধ্যে আমাদের ঢুকে গেছে, যার কারণে এ বিষয়ে সঠিক তথ্য আমরা জানিও না, জানার চেষ্টা করিও না, আর জানলেও আমল করি না। এজন্য বিবাহ সম্পর্কে বিস্তারিত ধারণা রাখা প্রয়োজন। কি বলেন, প্রয়োজন না? কারণ আমাদের সংসার জীবন যদি ভালো না হয়, সংসার জীবন যদি ইসলামী না হয়, আমাদের সন্তানরা ভালো হবে না। আপনি যতই সন্তান জন্মের আগে মান্যত করেন, আমার সন্তানকে মাদ্রাসায় পড়াবো, হাফেজ বানাবো, এই করব সেই করব, কোনোদিনও সন্তান মানুষ হবে না যদি বাবা মার সম্পর্ক ঠিক না থাকে। বাবা মা যদি ভালো না হয়, সন্তান কার কাছ থেকে শিখবে? সন্তান যদি ছোটবেলা থেকে বাবা মাকে কখনো নামাজ পড়তে দেখে না, সেই সন্তানটা আপনি কিভাবে নামাজি হবে আশা করেন? ছোটবেলা থেকে সন্তান দেখে বাবা মা খালি ঝগড়াঝাটি করে, গালিগালাজ করে, তো সেই সন্তানের জবান দিয়ে কি সুন্দর কথা বের হবে? গালিই তো বের হবে, সে শিখেছে গালি।
এজন্য আমরা যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ঠিক করতে চাই, আমরা যদি চাই যে আগামী প্রজন্মটা এমন একটা প্রজন্ম পৃথিবীতে আসুক যাদের দ্বারা ইসলামের বিজয় হবে, যাদের দ্বারা পৃথিবীতে ইসলাম আমরা প্রতিষ্ঠার আশা করতে পারি, তাহলে আমাদের বৈবাহিক সম্পর্কগুলো শুদ্ধ করতে হবে, দাম্পত্য জীবনকে সুন্দর করতে হবে। আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? এজন্য এই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। এবং যার যেখানে ঘাটতি আছে এই নিয়তে শুনবো যে আমি আমার ঘাটতিটা সংশোধন করব। আমার মধ্যে ঘাটতি থাকতে পারে, আমাদের সবার মধ্যেই ঘাটতি থাকতে পারে, সংশোধনের নিয়তে আমরা আলোচনাটা শুনবো ইনশাআল্লাহ। কি বলেন, রাজি আছি ইনশাআল্লাহ? আমরা গত জুমায় বিবাহের গুরুত্ব নিয়ে আলোচনা করছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছেন সবার জন্য বিবাহের ব্যবস্থা করেছেন। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে তিনি জান্নাতের মধ্যে আছেন, কিন্তু মনের মধ্যে শান্তি নেই, মনের মধ্যে এক ধরনের অশান্তি বিরাজ করছে। আল্লাহ রব্বুল আলামিন এ বিষয়টা বুঝতে পেরে হযরত হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন এবং দুইজনকে জোড়া বেঁধে জান্নাতে থাকতে দিলেন। সুবহানাল্লাহ। সেই মানব সৃষ্টির শুরু থেকে একদম প্রথম ব্যক্তি থেকে, প্রথম ব্যক্তিকে হযরত আদম আলাইহিস সালাম, সেই প্রথম ব্যক্তি থেকে এই যে জোড়, একজন পুরুষ একজন স্ত্রী, একজন পুরুষ একজন নারী, এই যে একজনের প্রতি আরেকজনের আকর্ষণ, একজনের প্রতি আরেকজনের টান, মায়া, মোহাব্বত, ভালোবাসা, চাহিদা, এটা আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টির মধ্যে দিয়ে দিয়েছেন। আমার কথা কি বুঝতে পারছেন? এমন কোনো মানুষ নাই যিনি সুস্থ কিন্তু তিনি কোনো নারীর প্রতি আকর্ষণ বোধ করেন না। যদি আকর্ষণ বোধ না করেন তাহলে বুঝতে হবে তার অসুস্থতা আছে, তার মধ্যে সমস্যা আছে। আমার কথা কি বুঝতে পারছেন? কারণ আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন এমনভাবে যে একজন পুরুষ আরেকজন নারীর প্রতি তার টান থাকবে, আগ্রহ থাকবে, আকর্ষণ থাকবে, তাহলেই সে পুরুষ, তাহলেই সে নারী। কোনো নারী যদি বলে কোনো পুরুষের প্রতি আমার কোনো টান নাই, আকর্ষণ নাই, তাহলে বুঝতে হবে সে নারী হওয়ার যোগ্য না। আমার কথা কি বুঝতে পারছেন? যেখানে একজনের একজন মানুষকে আল্লাহ রব্বুল আলামিন জৈবিক চাহিদা দিয়ে দিয়েছেন, একজন পুরুষকে একজন নারীর প্রতি আকর্ষণ দিয়েছেন, তা আল্লাহ রব্বুল আলামিন শুধু আকর্ষণ দিবেন, কিন্তু সেই আকর্ষণ পুরা করার বৈধ পন্থা কি দিবেন না? আমার কথা বুঝেন নাই? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ক্ষুধা দিয়েছেন। কি দিয়েছেন বলেন তো? ক্ষুধা। আমাদের ক্ষুধা লাগে না? যদি কোনো ব্যক্তি বলে যে আমার জীবনে কখনো ক্ষুধা লাগে নাই, তাহলে সে মানুষ? সে সুস্থ? সে সুস্থ না। তাহলে ক্ষুধা সৃষ্টি হওয়া এটা মানুষের সত্তার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এখন আল্লাহ রব্বুল আলামিন যদি বলতেন যে তোমাদেরকে ক্ষুধা দিলাম, কিন্তু ক্ষুধ ক্ষুধা নিবারণের কোনো বৈধ পন্থা আমি রাখবো না তোমাদের জন্য, তাহলে মানুষ বাঁচবে? আমার কথা মনে হয় বুঝেন না আপনারা। যদি আল্লাহ শুধু ক্ষুধা দিচ্ছেন কিন্তু ক্ষুধা নিবারণের কোনো ব্যবস্থা আল্লাহ তাআলা করেন নাই, হালালভাবে উপার্জনের কোনো সিস্টেম রাখেন নাই, হালালভাবে দুই লোকমা খাবার গ্রহণের কোনো ব্যবস্থা রাখেন নাই, তাহলে মানুষ বাঁচতে পারবে দুনিয়াতে?
এজন্য আল্লাহ রব্বুল আলামিন যেই চাহিদাই মানুষকে দেন সেই চাহিদা পূরণের বৈধ পন্থাও বাতলে দেন। এবং এখানেই পরীক্ষা যে আমি বৈধ পথে যাই না অবৈধ পথে যাই। একজন মানুষকে যেমন আল্লাহ ক্ষুধা দিয়েছেন, ক্ষুধা নিবারণের বৈধ পদ্ধতিও দিয়েছেন। একজন মানুষকে পিপাসা দিয়েছেন, পিপাসা নিবারণের বৈধ পদ্ধতি দিয়েছেন। একজন মানুষকে আল্লাহ রব্বুল আলামিন যৌন চাহিদা দিয়েছেন, একজন পুরুষ এবং একজন নারীকে। এই যৌন চাহিদা মেটানোর যদি বৈধ পন্থা আল্লাহ তাআলা বাতলে না দেন, তাহলে মানুষগুলো আল্লাহর পথে আসবে কিভাবে? এই মানুষগুলো তো সারা জীবন গুনাই করবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন সেই বৈধ পন্থা রেখেছেন মানুষের জন্য, সেটা কি? বিবাহ। একজন পুরুষ এবং একজন নারী তাদের চাহিদা পূরণ করবে বিবাহের দ্বারা, বৈধ সম্পর্কের দ্বারা। এখন এসে একটা পরীক্ষা হবে যে তোমার চাহিদা দিলাম, চাহিদা পূরণের বৈধ রাস্তা দিলাম, তুমি এবার দেখি বৈধ পথে যাও নাকি অবৈধ পথে যাও। এটা হচ্ছে পরীক্ষা। তোমাকে ক্ষুধা দিলাম, ক্ষুধার যন্ত্রণা লাঘব করার জন্য বৈধ হালাল রিজিকের ব্যবস্থা করলাম, এখন তুমি কি হালাল পথে রিজিক কামাই করো না হারাম পথে কামাই করো, সেটা আমি পরীক্ষা নিচ্ছি। এখন অনেক মানুষ দেখা যাচ্ছে হারাম পথে ইনকাম করছে, অথচ হালাল পথে চাইলে ইনকাম করা যেত, তাহলে সে পরীক্ষায় ফেল করছে। অনেক যুবক ভাইরা নিজেদের যৌন চাহিদা হারাম পথে মিটানোর চেষ্টা করছে, তাহলে সে পরীক্ষায় ফেল করছে। আখেরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে। এই কথা তখন আল্লাহকে বলা যাবে না, আল্লাহ তুমি চাহিদা কেন দিয়েছো? আল্লাহ বলবেন আমি চাহিদা যেমন দিয়েছি, চাহিদা পূরণের রাস্তাও কি করেছি বলে দিয়েছি। আমার কথা কি বুঝতে পারছেন? আল্লাহকে এই কথা বলা যাবে না যে আল্লাহ যৌবনের তাড়নায় পড়ে এই কাজ করে ফেলেছি। আল্লাহ বলবেন যৌবনের তাড়না তো আমি তোমাকে দিয়েছি, সেই যৌবনের তাড়না মেটানোর ব্যবস্থাও তো আমি রেখেছি, তুমি সেই পথে না হেঁটে কেন হারাম পথে হাঁটলে, কেন তুমি হারামের পথে গেলে? এটাই তোমার পরীক্ষা ছিল, তুমি পরীক্ষায় ফেল করেছো, তোমার জান্নাতে যাওয়ার কোনো পথ নেই। এজন্য ইসলামী শরীয়তে বিবাহের গুরুত্ব অপরিসীম। পৃথিবীতে সকল নবী রাসূলগণ বিবাহ করেছেন। আমরা গত জুমায় হাদিস আলোচনা করেছি, তিরমিজি শরীফের বর্ণনা এক হাজার আশি নম্বর বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন চারটা জিনিস সব নবীদের সুন্নত। কয়টা জিনিস? চারটা, সব নবীদের সুন্নত। এক নম্বর আল হায়া, লজ্জা। এক নম্বর কি বলেন তো? লজ্জা। সকল নবীদের সুন্নাহ। সকল নবী লজ্জাশীল ছিলেন, নির্লজ্জ ছিলেন না। কোন নবী কি ছিলেন না? নির্লজ্জ ছিলেন না, লজ্জাশীল ছিলেন। দুই নম্বর আত-তাআত্তুর, সুগন্ধি ব্যবহার করা। সুগন্ধি ব্যবহার সব নবী রাসূলদের পছন্দের ছিল, এটা নবী রাসূলদের সুন্নাহ। তিন নম্বর আস-সিওয়াক, মিসওয়াক করা সকল নবীদের সুন্নাত। চার নম্বর আর নিকাহ, বিবাহ করা সকল নবীদের সুন্নাত। তো যেই জিনিসটা, যেই আমলটা সব নবীরা করেছেন, সে আমলের গুরুত্ব কম না বেশি? বেশি। কিন্তু সেটাকে তো আমল হিসাবেই আমরা দেখি না। আমাদের সমস্যাটা ওই জায়গাতে। একটা আমল সব নবী রাসূল করে গেছেন, সেটাকে আমি আমলই মনে করছি না, এটাকে সামাজিকতার মধ্যে ফেলে দিয়েছি। তাহলে আমার চিন্তা চেতনায় সমস্যা।
একটা কাজ যদি সব নবী রাসূল করে যান, সেটাকে আমাকে আমল হিসাবে দেখতে হবে যে বিবাহ একটা আমল, এটা একটা সুন্নাহ, এটা একটা ইবাদত। এবং এই ব্যাপারে মুহাদ্দিসিনে কেরাম, অধিকাংশ মুহাদ্দিসিনে কেরাম এই ব্যাপারে একমত যে অন্যান্য নফল ইবাদতের চেয়ে বিবাহ করা উত্তম। অন্যান্য নফল ইবাদতের চেয়ে বিবাহ করা কি উত্তম। নফল যত ইবাদত বন্দিগি আছে, সকল ইবাদত বন্দিগির মধ্যে বিবাহ একটা সর্বোত্তম ইবাদত। কারণ বিবাহের দ্বারা একজন মানুষ গুনাহ থেকে বাঁচতে পারে। কি বলেন? গুনাহ থেকে বাঁচতে পারে। একজন ব্যক্তির জন্য দুই রাকাত নফল নামাজ বেশি জরুরি না গুনাহ থেকে বাঁচা বেশি জরুরি? গুনাহ থেকে বাঁচা বেশি জরুরি। ভাই, গুনাই যদি হয় আপনার নফল ইবাদত আপনার কি কাজে আসবে? আমাকে আগে গুনাহ থেকে বাঁচতে হবে, আমাকে আগে সংরক্ষণের পদ্ধতিটা অবলম্বন করতে হবে। আমি যদি পাত্রের মধ্যে মাছ নেই, সেই পাত্রের নিচ দিয়ে যদি ছিদ্র থাকে, ফাঁকা থাকে, সেই মাছ আমি যতই ভরবো কোনো ফায়দা তো হবে না, দিন শেষে আমার রেজাল্ট শূন্য হয়ে যাবে। আমাকে আগে পাত্রটা মজবুত করতে হবে, ভালো পাত্র নিতে হবে, তাহলে আমি দুই চারটা মাছ যাই ঢুকাবো পাত্রের মধ্যে, সেই মাছগুলো সংরক্ষিত থাকবে। যদি আমার গুনাই হয়, আমার শত শত নফল নামাজ কোনো কাজে আসবে না। যদি আমি গুনাহ থেকেই বাঁচতে না পারি, তাহলে আমার হাজার হাজার টাকা সদকা কোনো কাজে আসবে না, কারণ আমি তো আমার আমলগুলোকে সংরক্ষণ করতে পারছি না, আমার আমলগুলো আমি নষ্ট করে ফেলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের গুরুত্ব দিয়েছেন। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু সাঈদ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বলেন, সাঈদ, তুমি কি বিবাহ করেছ? হাল তাজাওয়াজতা, তুমি বিয়ে করেছ? তিনি জবাব দেন, কুলতু লা। তিনি বলেন, আমি তো বললাম না, আমি তো এখনো বিয়ে করিনি। তখন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে লক্ষ্য করে বলেন, ফাতাজাওয়াজ, তাড়াতাড়ি বিয়ে করে নাও, ফাইন্না খায়রা হাযিহিল উম্মতি আকসারুহা নিসাআন, কারণ এই উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তির সবচেয়ে বেশি স্ত্রী ছিল। সুবহানাল্লাহ। তুমি দ্রুত বিয়ে করে নাও, এটা অনেক বড় আমল, কারণ এই উম্মতের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ ব্যক্তি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তির সবচেয়ে বেশি স্ত্রী ছিল। তো সর্বশ্রেষ্ঠ ব্যক্তি যদি বিয়ে করেন, তাহলে আমি সর্বশ্রেষ্ঠ হতে চাইলে কি করতে হবে? বিয়ে করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আমার কথা কি বুঝতে পারছেন ভাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের দুই হাজার পঞ্চাশ নম্বর বর্ণনা, মাকিল বিন